আসসালামু আলাইকুম। এখন এই পাউডারটা আমি কি ইউজও করতে পারছি বাসায়? তোম তোমরা দিবে। চ্যানেলটা লাইক করে দাও। আর একটু পাউডার দিছে।
কি দিছো?
এখন ঘুরতে যাও।
কোথায় যাবা?
ঘুরতে।
এটা একটু অফ করো না তোমারটা। তুমি নিজে সাজছো?
হুম।
দেখি। ও বাবা অনেক সুন্দর লাগছে।
Makeup দি
এখানে দাঁড়াও তো দেখি। খুব সুন্দর লাগছে। কি দিয়ে সেজেছো?
আমি পাউডার দিয়ে হয়েছে উজে নিচে পাউডার এই এই নিচে পাউডার
কি পরেছো দেখি এখানে আসো। এই পাউডার দিয়ে? তুমি তো পাউডারের মডেল।
পাউডারের মধ্যে এটা গলায় দেয় তারপরে মুখে দেয় তারপর হাতে পায়ে দেয় এগুলো দেয়।
তাই?
হুম।
সবাইকে বলে দাও।
আসসালামু আলাইকুম। এখন এই পাউডারটা আমি কি ইউজও করতে পারছি বাসায়?
এই পাউডারটা আপনারা ইউজও করতে পারবেন বাসায়।
বাসায় ইউজও করতে পারবেন। আমি এই এই পাউডারটা আমি বাসায় ইউজ করি পরে দিন। তাই এটা পরে দিন তোমরা দিবে। চ্যানেলটা লাইক করে দাও।
তাই?
হ্যাঁ এটা পাউডার এটা বেবিদের পাউডার এটা গলায় দেয় আর হাতে দেয়।
তুমি তো মুখে দিয়েছো।
তুমি তো মুখে দিয়েছো, তুমি তো গলায় আর হাতে দাওনি।
গলায় দিই আমি পরে দেখো আমি গলায় দিব এটা।
আচ্ছা এখন আর দেওয়া লাগবে না।
না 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 আর দিও না আর দিও না নষ্ট করো না। তুমি এখন কোথায় যাচ্ছ?
ঠিক আছে। আমি আমি এখন ঘুরতে যাব বাবার সাথে।
পাপার সাথে? মাম্মিকে নিবে না?
নিব।
তোমার আউটফিটটা দেখাও সবাইকে তুমি আজকে কি কি পরেছো?
আও।
আজকে আমি আমার সেখানে বই আছে অনেক।
না কি কি পরেছো এখানে দাঁড়াও।
আমি স্কুলে স্কুলে সব কিছু শিখেছি।
দেখো।
তারপর কেকটা খেয়ে নিয়েছি। কেকটার ভিতরে চকলেট ছিল, চকলেটও খেয়ে নিয়েছি কেকের ভিতরে।
লড়াচড়া।